দর্শক, আজকের ভিডিওটি একদমই তথ্যবহুল একটা ভিডিও। আজকের ভিডিওতে এমন কিছু জানবেন, এমন কিছু শিখবেন যেটা অন্য কোথাও আপনারা পাবেন না। ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন। দেখুন, ভিডিওতে যে ফলগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে dragon ফল। আমাদের দেশে যে dragon ফলগুলো আমাদের দেশে চাষ হয়, বাজারে কিনতে পাওয়া যায়, ওই ফলগুলো আর এই ভিডিওতে দেখানো ফলগুলো দুইটাই পৃথক আলাদা। এই ফলগুলোর অনেক স্বাদ। এই ফলগুলোর গাছ কিন্তু কাঁচাই খাওয়া যায়, পাশাপাশি এই গাছ যেটা সেটাকে বারবিকিউ করে, শরবত করে বিভিন্ন উপায়ে খাওয়া যায়, অনেক উপকারী। চলুন দেখি এটা চাষাবাদ পদ্ধতি কিভাবে হয়। একটা প্রাপ্তবয়স্ক গাছকে একটা বাগান থেকে তোলা হলো, এই dragon ফলের যে বাগান রয়েছে সেখান থেকে তুলে এটার যে ডালপালা ডালগুলো রয়েছে সেগুলোকে প্রসেসিং করে কেটে একত্রিত করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখন লাগানো হচ্ছে। তবে দুইটা পদ্ধতি আমি দেখাবো, একটা হচ্ছে টবে আর একটা হচ্ছে জমিতে। এই যে দেখতে পাচ্ছেন জমিতে লাগালো, এবার টবে লাগাচ্ছে যারা, তারা টবে লাগাচ্ছে। এবার দেখুন একটু একটু করে যখন বড় হবে, এটাকে কিন্তু আবার বেডিং করা হয়েছে পলিথিন দিয়ে। যখন একটু বড় হবে এটাকে তুলে ফেলা হচ্ছে, শেকড় যখন গজিয়ে গেছে এটাকে তুলে নতুন একটা জমিতে লাগানো হবে। যেহেতু এখানে ঘিঞ্জি মিঞ্জি করে লাগানো ছিল, এখন সারিবদ্ধভাবে সাজিয়ে লাগিয়ে এটাকে বিভিন্ন ধরনের স্প্রে দিচ্ছে। তারপরে এর আগাছা পরিষ্কার করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। একটা সময় এই যে ফুলগুলো এসেছে, প্রায় ছয় সাত মাস পরে ফুল এসেছে দেখা যাচ্ছে। এই ফুলগুলো ধীরে ধীরে মরে গিয়ে এই যে পরাগায়ন হচ্ছে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট ছোট্ট dragon অলরেডি কিন্তু গাছে আসতে শুরু করেছে। পাশাপাশি টবে যেগুলো লাগিয়েছিল এগুলোও কিন্তু ধীরে ধীরে dragon ফল শুরু হয়েছে আসা। এরপরে ধীরে ধীরে এটা আবার বড় হচ্ছে, দেখতে পাচ্ছেন, মানে কয়েক মাসের তো স্টেপ থাকে, মানে ধীরে ধীরে বড় হয়। এই যে দেখতে পাচ্ছেন এবার মানে একদমই পেকে গেছে। তারপরে একদম ধীরে ধীরে লাল হচ্ছে। অনেক dragon থাকে যেটা হলুদ হয়, আবার অনেক dragon ফল থাকে যেটা লাল হয়, আবার কিছু কিছু dragon ফল থাকে যেটা সবুজ থাকে কিন্তু ভেতরে পেকে যায়। এই যে দেখতে পাচ্ছেন সাধারণ যে আমাদের বাজারগুলোতে যে dragon ফলগুলো পাওয়া যায় মানে বড় সাইজের, ওইগুলো চাইতে এগুলো অনেক বেশি সুস্বাদু আর অনেক বেশি মিষ্টিও হয়। এই যে দেখুন কত সুন্দর লাগছে, এই যে মেয়েগুলো দেখাচ্ছে হলুদ লাল বিভিন্ন কালারের। তারপরে এটার কিন্তু আবার খাবার আরো মানে বিভিন্ন পদ্ধতি আছে। যেমন এই গাছের যে ডাল, শুরুতে আমি একটু দেখিয়েছিলাম, ডালগুলো রয়েছে, এই ডালগুলো কিন্তু রান্না করে খাওয়া যায়, বারবিকিউ করে খাওয়া যায়, শরবত করে খাওয়া যায়। এটার অনেক উপকারিতা, আপনারা কিন্তু চাইলে অনলাইনে সার্চ করে এটা দেখতে পারেন যে আসলে এগুলোর উপকারিতা কি, কিভাবে খাওয়া যায়, সেটা কিন্তু সত্যতা আপনারা জানতে পারবেন। তারপরে তো আমি ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন বারবিকিউ করছে, কাঁচাও খাচ্ছে, পাশাপাশি এখানে জুস করে খাওয়া যাবে, শরবত করে খাওয়া যাবে, বেশ চমৎকার। এগুলো কিন্তু অনেক উপকারী, আপনারা চাইলে অনলাইনে সার্চ করে ব্যাপারগুলো নিশ্চিত করতে পারেন। এটার চাষ পদ্ধতি আরো বিভিন্ন রকমের আছে, যে টায়ারের ভেতরে লাগিয়েছে, এটাও খুব ভালো হয়েছে। দর্শক, আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে অজানা তথ্যমূলক ভিডিওগুলো উপস্থাপন করার, যেগুলো দেখার সুযোগ মানুষের খুবই কম হয়। এটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।